কি এই যে তদন্ত চলছে বা বিচার আদৌ পাওয়া যাবে, দোষীরা শাস্তি পাবে, এ ব্যাপারে কি আপনি আশাবাদী?
দেখুন, এত লোক আন্দোলন করছে, এই যে আমার মেয়েটাকে তারা সবাই ঘরের মেয়ে বানিয়েছে, এবং আমি এখন মনে করি আমার পরিবার এখন অনেক বড়, কারণ দেশে বিদেশে সব আমার পরিবার। তাই এই জোর নিয়েই বলবো যে বিচার অবশ্যই আমরা পাবো, এবং যতদিন না বিচার পাবো সমস্ত আন্দোলনরত আমার মা বাবা বলুন, ভাই বোন বলুন, ছেলে মেয়ে বলুন, সবাইকে বলবো যে আন্দোলনটা যেন চালিয়ে যেতে এবং যতদিন না বিচার পাই এভাবেই আমাদের পাশে থাকতে।
না, নিশ্চয়ই, সেটা তো আমরা সবাই, আমরা কেউ রাস্তা ছাড়বো না, আমরা এই প্রতিবাদে থাকবো, আন্দোলনে থাকবো এবং আমরাও আশা করি ভারতের সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা ভরসা আছে, বিচার অবশ্যই হবে। কিন্তু তদন্ত যে গতিতে এগোনোর কথা, সেই তদন্ত কি সেই গতিতে এগোচ্ছে বলে আপনি মনে করেন?
আমরা তো বুঝতে পারছি না, সিবিআই এরও তো বলা বারণ আছে, তবে সিবিআই এর উপরে নিশ্চয় ভরসা আছে, সুপ্রিম কোর্টের উপরেও ভরসা আছে। তবে আমি মা হিসাবে একটা প্রশ্ন সবসময় আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে যে কেন হলো এমন, কি হলো আমার মেয়েটার সাথে? আমি তো আজকে 55-56 দিন পরেও এটা জানতে পারলাম না, এটা তাড়া করে নিয়ে বেড়ায় সারাক্ষণ আমাকে যে আমার মেয়েটার সাথে কি হলো, কি এমন হয়ে গেল যে তার এত বড় একটা সে খুন হলো, ধর্ষণ হলো, এত বড় একটা ক্রাইম হলো, এবং সেই ক্রাইমটা চাপা দেওয়ার জন্য কেন পরতে পরতে এত তথ্য প্রমাণ লোপাট করা হলো, এটা আমার খুব জানার ইচ্ছা। তার থেকেও বড় হচ্ছে আমাদের রাস্তায় বলা হলো আপনার মেয়ে সুইসাইড করেছে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন বলেও কেন আমাদের হসপিটালে নিয়ে 3 ঘন্টা বসিয়ে রাখা হলো, এবং বসিয়ে রেখে আমাদের চোখের সামনেই তথ্য প্রমাণগুলো সব লোপাট করা হলো। যাদের ঢোকার কথা না তারা সেমিনার রুমে গিজ গিজ করছিল, অথচ আমি পুলিশের হাতে পায়ে ধরছি আমার মেয়েকে একবার দেখতে দিন, আমাকে দেখতে দেওয়া হচ্ছে না। কেন এগুলো? কাকে আড়াল করতে চাইলো প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ? আমরা তো মেয়েটাকে ওখানে পড়াশোনা করার জন্যই দিয়েছিলাম, যদি কোনো কিছুই হয়ে যায় তাহলে দোষীদের তো আড়াল করা উচিত নয়, দোষীদের তো সামনে আনাই উচিত। আসল দোষী কারা, কেন এত একটা খুন হলো তার কাজের জায়গায় এসে, এটা কেন প্রকাশ্যে আসছে না, এটা এখনো আমার অজানা। এটা আমি খুব এবং আমার মেয়ে যখন এই চরম ঘটনা তার সাথে ঘটেছে, কত হয়তো মা মা বাবা বাবা বলে কেঁদেছে। আমার তো রোজ ওই কান্নার আওয়াজটা সব সময় প্রতিনিয়ত তাড়া করে বেড়াচ্ছে। কেন তার সাথে এমন হলো, আমি এটা খুব জানতে চাই।
আপনি জানতে চান, আমরা সবাই জানতে চাই, জানতে আমরা পারবই, জানাতে আমাদের হবেই, এটা আমরা বিশ্বাস করি। আমি শুধু আপনার কাছে এইটুকুই প্রশ্ন করব যে সাধারণত মেয়েরা, আমিও একটা কন্যা সন্তানের পিতা, মেয়েরা তাদের একটা বন্ধু মনে করে মাকে। তো আপনি তো একজন বন্ধুকেও হারালেন, তো আপনার মেয়ে সে কখনো আপনার কাছে কিছু আশঙ্কা প্রকাশ করেনি?
কিছু বলেনি, তবে বলতো মা আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। এবং সারাদিন কি পেশেন্ট দেখলো, কেমন ভিড় ছিল, কত, আমি সব আমাকে শেয়ার করতো সব। কোনো কিছু এমন ছিল না যে আমাকে আলাদা। কেন এই জিনিসটা যদি ও কিছু জানতে পারতো আমাকে নিশ্চয়ই বলতো, ও কিছুই জানতে পারেনি আমার মনে হচ্ছে। কিন্তু এটা একটা পরিকল্পনা মাফিক খুন। আমি এখন যা দেখতে পাচ্ছি পরতে পরতে খুন, ধর্ষণ, তারপরে যে প্রমাণ লোপাট, সবকিছুই ওরা পরিকল্পনা মাফিক করেছে। এবং যারা করেছে তারা এটাও জানতো যে আমার মেয়ের ওই রাতের পরে আর ওই মাসে নাইট ডিউটি থাকবে না, এবং ওই মাসের পরে এই মাস থেকে তার ডিআরপি হয়ে যাবে, তার আর আরজি করে ডিউটি থাকবে না। যারা করেছে তারা এগুলোও জানতো, জেনে শুনে।
ও ওইটাই লাস্ট নাইট ডিউটি ছিল।
ওই মাসে লাস্ট নাইট ডিউটি ছিল ওর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ও তো একজন মেধাবী ছাত্রী ছিল এবং যথেষ্ট ভালো রেজাল্ট করতো। এবং আমি যেটা শুনেছি কিছুক্ষণ আগে ওনার বাবার সঙ্গে কথা বলতে গিয়ে, যে ও যে এমডি করছিল সেখানে গোল্ড মেডেলিস্ট হওয়ার ওর স্বপ্ন ছিল।
ও সেদিন রাতেও লিখে গেছিল। এমনি সবসময় ও ভীষণ ওই লেখার
প্রতিদিন দাঁড়িয়ে।
ডায়েরি লেখা অভ্যাস ছিল। ওখানে ও কত থেকে কতটা পড়বে, কিভাবে যাবে, কখন কলেজ থেকে আসবে, কখন আবার চেম্বারে যাবে, সব লেখা থাকতো। ও সেদিন রাতেও লিখেছিল এমডিতে আমার গোল্ড মেডেল পেতেই হবে, বাবা মাকে ভালো রাখতে হবে। এবং আমার মেয়ে সাজতে ভালোবাসতো না, একদম সাদা সিধা। সে অনেক সাজার জিনিস কিনেছিল এবং দাঁতে ড্রেস লাগিয়েছিল। বলছিল মা এতদিন আমি দাঁত লুকিয়ে হাসতাম, এখন আমি দাঁত খুলে হাসবো। এবং ইভেন কদিন আগে, এক সপ্তাহ আগে চুল হেয়ার স্টাইল কাটিয়েছিল 4000 টাকা খরচা করে। চুল ছেড়ে দিয়ে আমাকে বলছে মা দেখো আমাকে কি সুন্দর লাগছে চুলটা। কিছুই আমার ভাগ্যে সইল না, সবকিছু আমি শেষ করে দিলাম। ও নিজেরও কোনো ইচ্ছা পূরণ করে যেতে পারলো না। 31 বছর বয়স অব্দি শুধু কষ্টই করলো। কারণ এই এত বড় একটা লড়াই, এমবিবিএস পাশ করা তো চারটিখানি কথা না। আমরা ওকে সেইভাবে টিচারও দিতে পারিনি। ক্লাস 8 অব্দি আমি নিজেই পড়িয়েছি, তারপরে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করে ফেলবে আমরা তো ভাবতেই পারিনি। তারপর 11 12-এ আমরা চেষ্টা করেছি, এবং ও স্কুলে ফার্স্ট হতো, সেকেন্ড হতো। স্কুলের টিচাররা আমাদের ডেকে ডেকে বলতেন যে ও সায়েন্স গ্রুপ এত ভালো, আপনারা কেয়ার রাখবেন। এবং ও ছোটবেলা তখন আমরা টালির বাড়িতে থাকতাম, তখন থেকেই ওর স্বপ্ন আমি ডাক্তার হবো, ও বাপি আমি ডাক্তার হবো। স্কুলে যখন টিচাররা বলতেন যে কি হতে চাস, ও বলতো আমি ডাক্তার হবো। বলতো ডাক্তার হতে অনেক টাকা, আমার বাপি বলেছে আমাকে দেবে অনেক টাকা, আমি ডাক্তারই হব। এবং সেই স্বপ্ন পৌঁছানোর দোরগোড়ায় আর মানে এমডি, মা আমার এমডি ডিগ্রি খুব প্রয়োজন, নামের পাশে এমডি ডিগ্রি না হলে বড় ডাক্তার হওয়া যায় না। সেই এমডি ডিগ্রিটা একদম হাতের মুঠোয় এসে গেছিল, আর 6 মাস পরে ওর এমডি ডিগ্রিটা হয়ে যেত। তখনই ওরা দুষ্কৃতীরা ওকে ছিনিয়ে নিয়ে গেছে, আমার মেয়েটা বলি হয়ে গেছে।
আচ্ছা, আপনি ভারাক্রান্ত, আমরাও খুবই মানসিকভাবে বিপর্যস্ত। আপনাকে আর শুধু দুটো প্রশ্ন। একটা হচ্ছে, ছোটবেলা থেকে পড়াশোনা তো মেধাবী ছিলই, ওর কি কি হবি ছিল, ও কি নিয়ে বেশি বা কি কি জিনিস ভালোবাসত?
নেই, বই পড়াটাই।
এই বই পড়াটা প্রত্যেক বছর বই কেনার সময় অত বাংলা মিডিয়ামে পড়তো, বলতো বাপি আমাকে এক সেট ইংলিশ মিডিয়ামের বই কিনে দাও। ওই বাংলা মিডিয়ামের সাথে বইয়ের সাথে সাথে ইংলিশ মিডিয়ামের বইটাও পড়তো। তাছাড়া গানও শিখতো, 9-এ উঠে পড়ার চাপে ছেড়ে দিয়েছিল।
আচ্ছা,
তাছাড়া আঁকা, ভীষণ আঁকা, আলপনা, এটা ওটা আঁকা, সেলাই ফেলাই সব কিছুতেই ওর মানে সবকিছু করায়ত্ত করতে চাইতো নিজে থেকে ভীষণ।
ওর হাতের লেখাও তো খুব সুন্দর ছিল।
স্কুল থেকে ছুটিতে যদি 30টা হাতের লেখা দিত, আমি বলতাম থাক আর করতে হবে না, কিন্তু ও 30টা বদলে 32টা করতে পারলে খুশি হতো। না একটু ফাঁকি দেওয়া যাবে না। এখন জ্বর হলে উঠতে পারছি না তো শুয়ে শুয়ে বই পড়তো আমার মেয়ে।
আচ্ছা, আপনাকে শেষ প্রশ্ন যেটা আপনার কাছেও শুনবো, বাবার কাছ থেকেও শুনবো, একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে অসংখ্য মানুষ, এই যে সামনে দুর্গোৎসব আসছে, অসংখ্য মানুষ এবারে বলেছে যে আমরা পুজোতে আছি, পুজো যেগুলো করে গতানুগতিকভাবে হয়ে আসছে, পরম্পরা মেনে সবাই পুজোটুকু নমো নমো করে করবে, কিন্তু উৎসবে কেউ বলছে আমরা যাবো না। যেমন ধরুন আমি ব্যক্তিগতভাবে বা আমরা ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি আমরাও উৎসবে যাব যতদিন না বিচার পাওয়া যায়। তো মানুষের কাছে আপনি মা হিসাবে কি বার্তা দেবেন এই পুজোর সময়?
মা হিসাবে সারা দেশবাসী, রাজ্যবাসী এবং মধ্যমগ্রামবাসী সবাইকে তো আমার কৃতজ্ঞতা বললে ছোট হয়ে করা হবে তাদের, মানে অন্তরে যতটুকু ভালোবাসা সবটুকু দিয়েই বলবো যে আপনারা পাশে আছেন, এটাই আমার ভরসার জায়গা। এই যে গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছে হয়তো সেটাও আপনারা এই পাশে দাঁড়িয়ে আছেন অসংখ্য জনসাধারণ, তাই সেই জোরটা থেকেই আমার গলা থেকে জোরটা বেরিয়ে আসছে। আপনারা পাশে থাকুন, এই বার্তাই দেব, যতদিন না আমরা বিচার পাই ততদিন আমাদের পাশে থাকুন এবং আন্দোলনে থাকুন, প্রতিবাদ করুন, এটাই আমার বার্তা মা হিসাবে।
যে একই প্রশ্ন করব বাবার কাছে যে আপনি কি বার্তা দেবেন?
একই কথা বলবো বারবার জনগণের কাছে, যারা উৎসবে ফিরতে যারা চাইছেন তারা ফিরবেন, আমাদের তো আমরা আটকে রাখতে পারবো না। তবে উৎসবে বেশিরভাগ লোকই ফিরছেন না, বেশিরভাগই যারা উৎসবে ফিরছেন তারাও উৎসবের বিরুদ্ধেই প্রতিবাদ করছেন। এই প্রতিবাদটাকেই তারা উৎসব হিসেবে মেনে নিয়েছেন এবং যতদিন আমরা বিচার না পাই এবং সারা জীবন আমি আশা করবো আমার বাকি জীবন তারা আমার পাশেই থাকবে।